মুন্সিগঞ্জ শহরের নির্মাণাধীন একটি আবাসিক ভবনের সেপটিক ট্যাংকে কাজ করতে নেমে ৩ শ্রমিকের মৃত্যু হয়েছে। রোববার দুপুর ৩টার দিকে শহরের খাল ইস্ট এলাকায় সিঙ্গাপুর প্রবাসী সবুজ কাজীর বাড়িতে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন শাহিন ইসলাম পঞ্চগড়ের বাসিন্দা, ফিরোজ মিয়া গাইবান্ধার এবং মোহাম্মদ ইব্রাহিম বগুড়া জেলার বাসিন্দা। স্থানীয়রা জানান, দুপুরে সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার শেষে ঢাকনা লাগানোর কাজ করতে প্রথমে এক শ্রমিক ভেতরে প্রবেশ করে। ভেতরে বিষাক্ত গ্যাসে অচেতন হয়ে গেলে তাকে বাঁচাতে আরও ২ শ্রমিক ট্যাঙ্কের ভেতরে নামেন। পরে তারাও অচেতন হয়ে আটকা পড়েন। খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে গিয়ে উদ্ধার অভিযান চালালেও তার আগেই ৩ জনের মৃত্যু হয়। মুন্সিগঞ্জ ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়, তবে ট্যাঙ্কের ভেতরে প্রবেশের আগেই ৩ শ্রমিক মারা যান। এদিকে নিহতদের মরদেহ মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ময়নাতদন্ত শেষে আইনগত প্রক্রিয়া সম্পন্ন করে মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হবে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার ফিরোজ কবির।